এখানে দেখো একটা অঙ্ক দেওয়া আছে 1750 প্লাস 1748 প্লাস 1752 প্লাস 70 প্লাস 35কে 17 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে। এই অঙ্কটার আমরা সমাধান পজিটিভ এবং নেগেটিভ ভাগশেষ রেখে বা একের চেয়ে বেশি বা এক ভাগশেষ রেখে, সেটা পজিটিভ হতে পারে নেগেটিভ হতে পারে, সেই রকম ভাগশেষ রেখে আমরা এর সমাধান করব। আগের যে অঙ্কগুলো আমরা করেছি সেখানে প্রত্যেকটা সংখ্যার কিন্তু পাওয়ার দেওয়া ছিল। কোনো সংখ্যার যদি পাওয়ার থাকে সেক্ষেত্রে আমরা -1 অথবা +1 ভাগশেষ রেখে তার সমাধান করব। কিন্তু এখানে যেহেতু প্লাস প্লাস করে সবগুলো দেওয়া আছে, কোনোটারই পাওয়ার নেই, এরকম অঙ্কের ক্ষেত্রে আমরা এক অথবা একের চেয়ে বেশি প্লাস অথবা মাইনাস ভাগশেষ রেখে সমাধান করব। দেখো এটা কিভাবে করছি। এখানে আছে 1750 প্লাস 1748 প্লাস 1752 প্লাস 70 প্লাস 35, এইটাকে ভাগ করতে হবে 17 দ্বারা। দেখো 17 দ্বারা 1750কে যদি আমরা ভাগ করি -1 ভাগশেষ থাকবে। কিভাবে? 1750কে 17 দ্বারা যদি ভাগ করা হয়, 17 এককে 17, এটা মিলে গেল, 5 নামলো, 0 দিয়ে 0 নামালাম। যদি আমরা এটা 2 খাওয়াই 17 দুগুণে 34, কিন্তু অনেক বেশি পজিটিভ ভাগশেষ থাকছে, এটা এত বেশি করব না, খুব জোর আমরা 17 3 51 হচ্ছে, মাইনাস করলাম, ভাগশেষ থাকছে -1, তাহলে এটার জন্য -1, তাহলে এইটাকে আমরা ভাগ করে দেখো কত থাকছে, -1 থাকছে। এই যে 1748 আছে, এটাকে 17 দিয়ে ভাগ করলে কত হবে? এখানে দেখো 1748, এইটাকে যদি আমরা 17 দিয়ে ভাগ করি কত থাকছে, 17 একে 17, এটা মিলে গেল, 4 নামলো, 0 দিয়ে 8 নামলো, 17 দুগুণে 34 করলেও অনেক বেশি ভাগশেষ থাকছে। এখন কাছাকাছি বা যত কম পারবো আমরা মাইনাস অথবা প্লাস ভাগশেষ রাখবো, যত কম পারবো। তাহলে এখানে 17 3 যদি করা হয়, 3 17 51 হচ্ছে, -1, তাহলে 48 থেকে 51 বা 51 থেকে 48 যেটা আছে এইটার বিয়োগফল কত হবে, -48 আছে, 49, 50, 51, 3, এটাতে -3 ভাগশেষ থাকছে। কত হবে, এটা কেটে দিলে 3। একই পদ্ধতিতে এইটা যেটা আছে 17 দিয়ে 1752কে ভাগ করলে দেখা যাবে আমাদের ভাগশেষ থাকছে 17, এই 17 কেটে যাচ্ছে, 17 3 51 হয় আর 1, মানে এখানে +1 ভাগশেষ থাকছে, ঠিক আছে। এবারে এটাতে দেখো 70, 3 17 51, 4 17 68, 69 70, এটা 2 বেশি হচ্ছে, এটা থাকবে +2। এরপরে কি 17 দুগুণে 34 হচ্ছে আর 1 বাকি থাকছে, কি 1 না +1, এইটা ভাগশেষ থাকছে। তাহলে আমরা এইবারে কি করব, এগুলো আমি মুছে দিচ্ছি। হ্যাঁ, এগুলো যদি সব আমরা কাটাকাটি করি, এখানে কেটে দিয়েছি, না কেটলেও কোনো ক্ষতি নেই। এরপরে দেখো আমরা এইগুলো লিখব -1 -3 +1 +2 +1 ডিভাইডেড বাই 17। এইগুলো যোগ বিয়োগ করলে কত আসছে দেখো, -1 -3 মানে -4 হচ্ছে, এখানে +1 +2 আর +1 মানে -4 আর +4 ডিভাইডেড বাই 17, মানে উপরে হয়ে যাচ্ছে 0/17। মানে এইটার ভাগ শেষ বলেছে আমাদের, তাহলে ভাগ করে দেখতে হবে। দেখো শূন্যকে 17 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে কত হবে, 17 0 0 হচ্ছে, বিয়োগ করো আর যাই করো সে ভাগশেষটাও কিন্তু এখানে শূন্য হবে। এখানে সরাসরি যদি আমি শূন্য এটা সমান শূন্য করে দিই তাহলে সেটা হলো ভাগফল। এখানে এইভাবে আমরা করে দেখব কত হচ্ছে, শূন্য হচ্ছে। তাহলে এখানে আমরা লিখে দেব যে ভাগশেষ সমান শূন্য। তাহলে এই ধরনের অঙ্ক যদি থাকে আমরা প্লাস অথবা মাইনাস যত কম হবে, বেশি না, তাহলে অসুবিধা হবে, এরকম ভাগশেষ রেখে আমরা এর সমাধান করব। আশা করি বুঝতে পেরেছ। তো এরকম ভিডিও নিয়ে আবার দেখা হবে, সঙ্গে থাকো।